তো এই কোরআনের তেলাওয়াত, এই কোরআনের প্রচার, এর প্রসারতা বেশি হওয়া উচিত। ধর্মীয় শিক্ষক স্কুলে থাকা উচিত, নিয়োগ দেওয়া উচিত। যে কোরআন শুনলে মানুষ নৈতিকতা অর্জন করতে পারে, যে কোরআন শুনলে মানুষ মা বাবাকে শ্রদ্ধা করতে পারে, যে কোরআন শুনলে মানুষ তার কন্যা সন্তানকে জীবিত হত্যা করবে না, যে কোরআন শুনলে মানুষ প্রতিবেশীকে কষ্ট দেবে না, যে কোরআন শুনলে মানুষ শিক্ষককে সম্মান করবে, তারপরে অমুসলিম যারা আছে তাদেরকে তাদের হক বুঝিয়ে দেবে, তাদের সাথে সদাচরণ করবে, এই কোরআনের বাণীর মাধ্যমে কোরআনের চর্চা হওয়া উচিত। সেখানে সেখানে সঙ্গীত চর্চার শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। মুষ্টিমেয় কিছু লোক তারা সঙ্গীত চর্চার জন্য বেশ উঠে পড়ে লেগেছে। তারা অনেক অনেক কথা বলছে যা আসলে সত্য নয়, মুনাফিকি কথা। সঙ্গীত তৃতীয় নয়ন আছে, সঙ্গীত চর্চা করলে নাকি তৃতীয় একটা চক্ষু খুলে যায়, যে চক্ষুর মাধ্যমে পৃথিবীর মানুষের ন্যায় বিচার করে, পৃথিবীর মানুষের সাথে ভালো আচরণ করে, মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলে। সঙ্গীত প্রেমী যারা, তারা আমরা দেখি আসলে তারা ভবঘুরে, তারা অপরিচ্ছন্ন, তারা কখনো কখনো অলস, কখনো কখনো দুশ্চিন্তাগ্রস্ত, তারপরে শয়তানকে তারা খুশি করার চেষ্টা করে, তারা নেশা করে, তাদের ঈমান নষ্ট করে, তাদের যৌন সুরসুরি দেয় গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে। তারপরে আমার কথাগুলো ভুল হলে বলবেন যে তারা যৌন সে আকৃষ্ট করে মানুষকে, তারপরে অনেক সময় গান বাজনা সঙ্গীতের মাধ্যমে তাদের ঈমান, আমল, ইজ্জত নষ্ট করে এবং লজ্জাহীন হয়ে যায়। যারা সাধারণত বেশি সঙ্গীত চর্চা করে তারা লজ্জাহীন হয়, তারা নগ্ন হয়, অর্ধনগ্ন হয়, তারা অশ্লীল হয়। নগ্নতা, অশ্লীলতা, ব্যহায়াপনা তারা পছন্দ করে। লেখাপড়ায় তারা অমনোযোগী হয় সাধারণত। তারপরে মেজাজ তাদের সাধারণত খিটখিটে থাকে, পিতামাতার সাথে সদাচরণ করে না, মুরব্বীদের সাথে সদাচরণ করে না, বিটিএসে আসক্ত হয়। এই সঙ্গীত প্রেমী যারা বিটিএসে আসক্ত হয়, আমরা দেখেছি বিভিন্ন এলাকা থেকে ক্লাস ফোর ফাইভ এর ছেলে মেয়েরা, মেয়েরা মেয়েরা, ছেলেরা ছেলেরা বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, ওই কুমিল্লা চলে গেছে, চট্টগ্রাম চলে গেছে, বরিশাল চলে গেছে, তারা নিজেরা নিজেরা বিবাহ করেছে, সমকামী হয়েছে। এই সঙ্গীত প্রেমী যারা, তারা এটাই করে, আর এইগুলোই আমরা পাই। কনসার্টের মাধ্যমে, যাত্রা গানের মাধ্যমে আমরা কি পেয়ে থাকি? অশ্লীলতা, ব্যয়াপনা আমরা পেয়ে থাকি। আমরা কখনোই দেখি না যে সঙ্গীত প্রেমী তারা নেশা ছেড়ে দিয়েছে, নগ্নতা ছেড়ে দিয়েছে, অশ্লীলতা ছেড়ে দিয়েছে, ব্যয়াপনা ছেড়ে দিয়েছে, তারা নিয়মিত সালাত আদায় করা শুরু করেছে। সঙ্গীত প্রেমীদেরকে আমরা এমন পাইনি যে তারা এই তাহাজ্জুদ গুজার হয়ে গিয়েছে, একেবারে ন্যায় বিচার করা শুরু করে দিয়েছে, এরকম আমরা কখনো খুঁজে পাই না, বরং এর উল্টোটাই আমরা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সঙ্গীতকে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমিনান নাসি মান লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ যারা আছে যে বাদ্যযন্ত্র ক্রয় করে মানুষকে ইসলাম থেকে, আল্লাহর ধ্যান ধারণা থেকে, আল্লাহর পথ থেকে অহেতুক জ্ঞানহীনভাবে তারা মানুষকে বাধাপ্রাপ্ত করে এবং দূরে সরিয়ে নিয়ে যায়। ওয়াত্তাখিদা হুজুয়া, কোরআনকে ঠাট্টা রূপে গ্রহণ করে, ইসলামকে ঠাট্টা রূপে গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন উলাইকা লাহুম আযাবুন আযীম আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আমরা পৃথিবীতে বিভিন্ন দেশে দেখি যে যেখানে সঙ্গীতের প্রচুর চর্চা হয় সেখানে আমরা কখনোই দেখি না যে তারা ভালো মানুষ হয়ে গেছে, অশ্লীলতা দূর হয়ে গেছে, ধর্ষণ চলে গিয়েছে, ইভটিজিং চলে গিয়েছে। আমরা কোনো বিশ্বের কোনো জায়গায় আমরা দেখতে পাই না। বরং কনসার্ট হলে, যাত্রা গান হলে, বিভিন্ন গানের আয়োজন হলে সেখানে শ্লীলতাহানি হয়, ইভটিজিং হয়, ধর্ষণের শিকার হয়, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা হয়। তো কোরআনুল কারিম তার বিপরীতে, মানুষ কোরআনুল কারিমের ছায়াতলে যত এসেছে মানুষ তত ভদ্র হয়েছে। কোরআনের আয়াত যখন তেলাওয়াত করেছে মানুষ তার অপরাধ স্বীকার করে মানুষ তার চোখের পানি ফেলেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে এবং সে চোখের পানি ফেলে সে ভালো হয়ে গেছে। মানুষকে কষ্ট দেওয়া থেকে ভালো দূরে সরে এসেছে, মা বাবার যত্ন তারা নেওয়া শিখেছে, শিক্ষকের যত্ন শ্রদ্ধা করা শিখেছে, প্রতিবেশীর অধিকার দেওয়া শিখেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে এই লা ইয়াহিল্লু বাইউল মুগান্নিয়াত ওয়ালা শিরাউহুন্না ওয়া আকলু আসমানিহিন্না, যে গান বাদ্যযন্ত্র এটা হারাম এবং এর বেচা কেনাও হারাম এবং এর উপার্জিত অর্থ হারাম। আর এর বিপরীতে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করেছেন। কিছু মানুষ আসবে যে দেখা যাবে যে তারা তারা কি করবে, রেশমি কাপড় বা নেশা দ্রব্য এবং গান বাদ্য এগুলো হালাল মনে করবে। আর সেই অবস্থা এখনই আমাদের কাছে চলে এসেছে প্রায়। সঙ্গীত চর্চার শিক্ষক নিয়োগ দেওয়া হোক, বিসমিল্লাহ বলে কথাটা বলা শুরু করে দিয়েছে এবং আসসালামু আলাইকুম বলে শুরু করে দিয়েছে। সে মুসলিম, নামে মুসলিম, অথচ সে শুরু করেছে বিসমিল্লাহ দিয়ে আর সালাম দিয়ে। তা বিসমিল্লাহ এবং সালাম এটা ইসলামের বিষয়। এইখানে এটাকে আমরা বলতে পারি ধর্ম ব্যবসা। ধর্ম ব্যবসা কাকে বলে? ধর্মকে পুঁজি করে যেই ব্যবসাটা হয় সেটাকে ধর্ম ব্যবসা বলে। আর মৌলবাদ।